যে আমাদের মানে ইফতারের সময় হয়ে যাচ্ছে, শাকিব খান আসলেন, উনি বসলেন, আমি বসলাম, সবাই ইফতার একটা একটা করে এনে দিচ্ছে আর কি।
ব্রেকিং নিউজ, ছোট্ট ছেলে শেহজাদ খান বীরের জন্য অবশেষে বুবলির বাসায় এসে ইফতার করলেন শাকিব খান। নিজের হাতে খাইয়ে দিচ্ছে আদরের ছোট্ট ছেলে বীরকে। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশের সুপারস্টার কিং খান শাকিব খান, তারই দুই স্ত্রী অপু বিশ্বাস ও বুবলি, এমনকি তাদের দুই সন্তান শেহজাদ খান বীর ও আব্রাহাম খান জয়। দুই স্ত্রী অপু বিশ্বাস ও বুবলির সাথে সম্পর্ক না থাকলেও দুই সন্তান শেহজাদ খান বীর ও আব্রাহাম খান জয়কে প্রচণ্ড ভালোবাসেন শাকিব খান। শাকিব খান তার আদরের দুই সন্তানকে প্রচণ্ড ভালোবাসেন, তাই তো তাদের কোনো আবদারি ফেলতে পারেন না শাকিব খান। তাই তো এবার হঠাৎই বুবলির বাসায় ইফতার করতে এলো শেহজাদ খান বীরের অনুরোধে শাকিব খান। জানা যায় শেহজাদ খান বীর তার বাবার সাথে ইফতার করার জন্য বায়না ধরেছে, রোজা থাকবে, বাবার সাথে ইফতার পালন করবে। এর জন্যই বীরের অনুরোধে বুবলির বাসায় আসে শাকিব খান। তাই তো বুবলি শাকিবের পছন্দের সমস্ত খাবারই তৈরি করে। বুবলি স্পেশালভাবে শাকিব খানের জন্য সমস্ত পছন্দের খাবারই তৈরি করে। বুবলির তৈরি করা নানান বাহারের খাবার দিয়েই ছেলে বীরকে নিয়ে ইফতার করেন শাকিব খান। সেখানে দেখা যায় শাকিব খান নিজের হাতে আদরের ছোট্ট ছেলে শেহজাদ খান বীরকে খেজুর খাইয়ে দিচ্ছেন।